হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে শহরে হসপিটালে। আমার মেজো চাচা শ্বশুর খুবই অসুস্থ, ওনার কিছু টেস্ট করাতে হবে, তাই আমরা চলে এসেছি। আর আজকে অনেক জ্যাম ছিল, আসতে একটু লেট হয়ে গেছে। আর আমি এসে রিসেপশনের কাজগুলো আগে সেরে নিচ্ছি, যেহেতু আমি এখানে আরও কয়েকবার এসেছি তাই আমার জানা কোথায় কি করতে হবে। আমি এগুলো সেরে নিচ্ছি। আর দেখেন আজকে কত মানুষ। উনি হচ্ছে আমার মেজো চাচা শ্বশুর, আর ওনার টেস্টগুলো ব্লাড টেস্ট দেওয়া হয়েছে। আমরা ব্লাড টেস্ট করিয়ে নিয়ে এখন জাস্ট উপরে যাব বাকি টেস্টগুলো করানোর জন্য। আমাদের ব্লাড টেস্ট জমা দেওয়া হয়ে গেছে, এখন আমরা উপরে চলে যাচ্ছি। ওখানে গিয়ে আরও কিছু কাজ করতে হবে। আর এই টেস্টটা করার জন্য সারাটা দিন লাগবে। আমরা ওনার জন্য অপেক্ষা করছি। আমরা আবার মেডিসিন নিতে চলে এসেছি, যেহেতু এই মেডিসিনগুলো খাইয়ে ওনার টেস্ট করানো হবে। আর এই টেস্টের জন্য অনেক হাঁটাহাঁটি করতে হবে, তাই নার্সরা বলে দিয়েছে তাড়াতাড়ি বেশি করে হাঁটার জন্য। এর জন্য হাঁটছে। আর প্রত্যেকটা বেড দেখেন ফুল ফিল আপ, আজকে এত মানুষ। আর এই আমরা চলে এসেছি নাস্তা করতে, যেহেতু আমরা সারাটা দিন কিছুই খাইনি। আর এখন হচ্ছে প্রায় 12টা 1টা বাজে, ডিম ভাজা হচ্ছে, পরোটা ভাজা হচ্ছে। আর আমার চাচা শ্বশুর গতকাল রাত থেকে কিছুই খায়নি, ওনার সামনে খেতেও খুবই খারাপ লাগছে আমাদের। আর আজকে এখানে একটা ফ্রি ক্যাম্পিং আছে, মেডিকেল ক্যাম্পিং ব্রেস্ট ক্যান্সার নিয়ে। এই হসপিটালেরই অনকোলজিস্ট ডক্টররা করবে এই কাজটা, তিনজন ডক্টর আছে। আর এখানে অনেক মানুষ একটু পর এসে পড়বে অলরেডি, আমরা এখানে দেখাতে পাইনি। আর ইনি হচ্ছেন আমার একদম শ্রদ্ধেয় ম্যাডাম, আমি ওনার সাথে কুর্মিটোলা মেডিকেলে কাজ করেছি প্রায় 1 মাস। উনি হচ্ছেন পেডিয়াট্রিক্স অনকোলজিস্ট। উনি ইন্ডিয়া টাটা মেমোরিয়াল থেকেও ডিগ্রি নিয়ে এসেছে। আর উনি খুবই ভালো একটা ম্যাডাম, কারো কোনো প্রয়োজন হলে ওনাকে দেখাতে পারবেন। উনি ইবনে সিনাতেও বসে কিনা আমি এখন সঠিক জানি না। আর এখন কাকার হাতে হচ্ছে ক্যানোলা করা হবে। উনি একটু ভয় পায়, যেহেতু উনি মেডিকেলে আগে অতটা আসেনি কখনো, সেরকম কোনো প্রয়োজনও পড়েনি। আল্লাহ না করুক আর কোনো দিন যেন দরকার না হয়। কিন্তু আলহামদুলিল্লাহ ওনার টেস্টগুলো করানোর পর রিপোর্টগুলো খুবই ভালো এসেছে, মোটামুটি ভালো এসেছে, খুবই বলবো না, কিছু একটা প্রবলেম আছে, বাট আলহামদুলিল্লাহ আমরা যেটা ভেবেছিলাম আল্লাহ না করুক সেটা হয়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই তো ফ্রি ক্যাম্পিং শুরু হয়ে গেছে, একটু পর আরও অনেক মানুষ জমা হয়ে যাবে এখানে। আর এই তো ওনার টেস্ট করানো হয়ে গেছে, উনি পুরো সেন্সলেস আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেন্স চলে এসেছে। আর এই তো আমাদের টেস্ট করানো শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এখন প্রায় এশারের সময় হয়ে গেছে, আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের আগেই করানো হয়ে গিয়েছিল, কিন্তু একটা প্রবলেম হয়েছিল টেস্টে, তাই আমরা সেটা দেখেছি বলে হচ্ছে সেটা চেঞ্জ করে আবার ঠিক করে দেওয়া হয়েছে। আর এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি, খুবই টায়ার্ড, খুবই মাথা ব্যথা। আর আমরা যাচ্ছি, দেখেন আশেপাশে কত সবজি, কাঁচা বাজার, মাছ বিক্রি করা হচ্ছে।
এগুলো দেখতেই খালি কিনতে মন চায়। Ending here today, see you in the next video. Allah Hafez.